সূরা ইখলাস কতবার পড়লে আল্লাহ তালা ঘরের মধ্যে বৃষ্টির মতো রহমত বর্ষণ করবে অভাব অনটন দুশ্চিন্তা বিড়েশানি দূর হয়ে টাকা শুধু আসতেই থাকবে সূরাতুল এখলাস এতটা মর্যাদাপূর্ণ সুরা আল্লাহ তাআলার তাওহীদ ও একত্ববাদের সূরা এই জরা ইখলাস পায় না এরকম কেউ নাই কুল হু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু আমি যদি কাউকে জিজ্ঞেস করি বলে সৌরাতুল এখলাস পারেন কিনা এরকম কেউ নাই যে বলবেন যে হুজুর বাড়ি না সবাই সৌরাতুল এখলাস পারি আবু হরায়রা রাজি আল্লাহ তালানহু থেকে বর্ণিত হাদিস হাদিসটি মুসনাদে আহমদের বর্ণনা এসেছে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম এক ব্যক্তিকে সুরাতুল এখলাস পড়তে দেখে বললেন লাহুল জান্না তার জন্য জান্নাত অবধারিত হয়ে গিয়েছে সুহান আল্লাহ বেহামদি এই জন্য যে ব্যক্তি সৌরাতুল এখলাসকে ভালোবাসবে এই ভালোবাসাই তাকে জান্নাতে নিয়ে যাবে এজন্য আপনি সৌরতুল এখলাস কতবার পড়বেন রাত্রিবেলা কতবার পড়লে আল্লাহ ওই ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করবে শুধু আসতেই থাকবে আপনি না করতে পারবেন না ঘরের ভেতরে যত অভাব আছে আল্লাহ করে দিবে এই শুধুমাত্র এখলাসের ঘরের মধ্যে যত রকম দুশ্চিন্তা প্যারেশানি আছে কিছু দুরূিত হয়ে যাবে শুধুমাত্র এখলাসের বরকতে আপনার ঋণ যত আছে এই ঋণ থেকে আল্লাহ তালা মুক্তি দান করবে শুধুমাত্র এই এখলাসের বরকতে এজন্য এই সৌরাতুল এখলাস কতবার পড়বেন আল্লাহ তালা এক আল্লাহ তালা এককে সব সময় পছন্দ করেন এক জিমনি ভাবে বেজুর ঠিক তদ্রুপ আল্লাহ তালা এই বেজুর সংখ্যাকে পছন্দ করে যে ব্যক্তি রাত্রিবেলা কিংবা যে কোনো সময় সোরে এখলাস একবার পড়বে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লামের হাদিসের স্পষ্ট ন্যারেশান ওই ব্যক্তির আমল নামায় অটোমেটিক্যালি দশ পাড়া অর্থাৎ কোরআনের এক তৃতীয়াংশের সমান তার আমল নামায় পৌঁছে যায় দুইবার বড়েন বিশ পাড়া তিনবার বড়েন তিরিশ পাড়ার সব অটোমেটিক্যালি আপনার আমল নামে পৌঁছে যাবে এই জন্য বিশ্ব নবী মহাম্মদ থেকে বর্ণিত নবী সাল্ল আলি সাল্লাম প্রত্যেক রাতে যখন ঘুমাবার জন্য তিনি বিছানায় যেতেন তিনি দুই হাতের চেটে একসাথে করে তালু একসাথে করে সৌরাতুল এখলাস করে পুরু শরীর মাসে করে দিতেন আল্লাহ তালা সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাল্লাহ হেফাজত করতেন সোহাদি এই আমলটি মোহাম্মদ সাল্লু সাল্লাম করতেন এমনকি কি আল্লাহ হাবিব সাল্লাহ বলেছেন যে ব্যক্তি একটি ঘর তৈরি করবে প্রাসাদ তৈরি করবে আপনি কল্পনা করতে পারেন দুনিয়াতে সুরা এখলাস পড়বেন এই পড়ার কারণে আল্লাহ তালা জান্নাতে আপনার জন্য ঘর নির্মাণ করে দিবে এই জন্য যে ঘরের মধ্যে পড়া হবে ওই ঘরের মধ্যে কোনো অভাব অনটন থাকবেই না ঘরে ঢোকার সময় সুরায় পড়েন ঘরে যাওয়ার সময় তিনবার এখলাস পড়বেন তারপর ঘর থেকে বের হওয়ার সময় এই ফজিলতের আমলের সাথে যদি আপনি সব সময় লেগে থাকতে পারেন এই সুরা এখলাসের কারণেই আল্লাহ তালা আপনার সব যত হাজত আছে সব হাজত গুলো আল্লাহ তালা পূরণ করে দেবে ইনশাআল্লাহ আল্লাহিস এই জন্য আমি বলবো এই আমলটি আজকে থেকেই শুরু করে দেন